পুজোর মধ্যে যে কোনো দিন বানিয়ে নিতে পারেন এই রকম একটা নিরামিষ আলুর দম। লুচি, পরোটা, পোলাও সবের সাথে এই আলুর দম দেওয়া যেতে পারে বা খাওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের নিরামিষ আলুর দম বানানোর জন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি ছোট ছোট আলু। এখানে আলুগুলো লবণ দিয়ে সেদ্ধ করেছি, হাফ চায়ের চামচ লবণ দিয়েছিলাম সেদ্ধ করার সময়। এখন আমি আলুগুলো একটি পাত্রে নিয়ে নেব জল থেকে তুলে। এখানে নিয়ে নিয়েছি, কিন্তু খুব গরম আছে, ঠান্ডা হতে দেব। আর ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দেব, দিয়ে দেব 4টে ছোটো এলাচ, কিছুটা গোলমরিচ দেব 8টা থেকে 10টা, 1 টেবিল চামচ এখানে ধনে আর 1 টেবিল চামচ জিরা দিয়েছি। একসাথে সব কিছু লো ফ্লেমে ভেজে নেব, লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। গোলমরিচ আছে, তারপরে লঙ্কা বেশি দিলে ঝাল বেশি হয়ে যেতে পারে, যদি পছন্দ করেন বেশি করে দিতে পারেন। লো ফ্লেমে এইভাবে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। দেখুন মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর সুন্দর রং এসে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। অপরদিকে এখানে আলুটা আমি নিয়ে নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে নেব। সেদ্ধ আলু ছাড়াতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে আমি আলুটাকে ছাড়িয়ে নিয়েছি। সব আলু আমি এই একইভাবে ছাড়িয়ে নেব। আলুগুলো ছাড়িয়ে নেবার পরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছিদ্র করে দিতে হবে, যাতে ভিতর পর্যন্ত মশলা যায়। খুব বেশি ভিতর পর্যন্ত আমরা কাঁটা চামচটা দেবো না, তাহলে আলু ভেঙে যেতে পারে। অল্প অল্প করে একটু ছিদ্র করে নিলেই হবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি। আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখে দেব। লঙ্কাটা আপনারা খেয়াল করে দেবেন, কিন্তু এখানে আমি একটা দিয়েছি, আপনাদের বেশি প্রয়োজন হলে বেশি দিতে পারেন। এখানে আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি, বেটে রেখে দেব। এখানে 2 টেবিল চামচ কাজু বাদাম আছে। মূল রান্নাতে চলে যাব। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব রিফাইন্ড তেল 3 টেবিল চামচ। তেলটা খুব ভালো করে গরম করে নেব। ছাড়িয়ে রাখা সেদ্ধ আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। যেহেতু আমি আগে লবণ দিয়েছি, তাই এখন আর লবণ দেব না। সেদ্ধ করার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে পরে লবণ দিলে লবণ বেশি হয়ে যেতে পারে। আলুটাকে নাড়াচাড়া করে হালকা বাদামি রং আসা পর্যন্ত অপেক্ষা করব।
নাড়াচাড়া করতে করতে যখন এইরকম কালার এসে যাবে, অল্প অল্প বাদামি রং এলেই হবে, খুব বেশি একেবারে কড়া করে ভাজবো না। এরকম যখন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য হিং, কোয়াটার চামচ মতন হিং দিলেই হবে। হিং দিলে এই আলুর দমটা খুব সুন্দর স্বাদ হবে। দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা, যে আদা কাঁচা লঙ্কা আপনাদের দেখিয়েছিলাম, বেটে রেখে দিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কা হিং একসাথে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা হালকা বাদামি রং আসা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর রং এসে গেছে। এখন আমি দিয়ে দেব কাজু বাদাম যে বেটে রেখেছিলাম। কাজু বাদামটা আগে এই জন্য দেব, আমি এরপরে দই দেব। কাজু বাদাম যদি আমরা আগে দিয়ে দিই তাহলে দইটা দিলে ফাটবে না। হাফ কাপ দই, টক দই, আমি বাড়িতে বানানো টক দই দিচ্ছি, ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দেব। লো ফ্লেমে রেখে দইটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তাতে দইটা ফেটে যাওয়ার চান্স কম থাকবে। সমানে এইভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মেল্ট হয়ে যায় ভালো মতো। সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে একদম মসৃণ মতো হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুর গায়ে খুব ভালো করে মশলাটা যাতে মেখে যায় সেইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর দিয়ে দেব 1 চায়ের চামচ চিনি। যেহেতু এখানে টক দই আছে, চিনি তো লাগবেই। যদি মিষ্টি মিষ্টি খেতে চান একটু বেশি করে দিতে পারেন। ভেজে রাখা সেই মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। অনেকটা দিয়ে দিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি, পরে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। সুন্দরভাবে কারির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেব 1 কাপ দুধ। আপনাদের মনে হতে পারে যে দুধ কেটে যাবে, দই আছে, কিন্তু কাটবে না। যেহেতু কাজু বাদাম আছে এখানে কিন্তু দুধটা কাটবে না। আর আমি রান্না করছি, আপনারা দেখে বুঝতে পারবেন একটুও কেটে যাবে না। ভালো করে দুধটা দেওয়ার পরে সুন্দরভাবে আলু বা মশলা সুন্দরভাবে নাড়াচাড়া করে সব দিকটা যাতে মিশে যায় একটু নাড়াচাড়া করে দিলাম। আরও কিছুটা ভাজা মশলা দিয়ে দেব আর 2 চিমটি মতো রেখে দেব, পরে আমি ব্যবহার করব। ভাজা মশলাটা দেবার পরে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না হতে দেব।
এখানে আমি 5 মিনিটের জন্য রান্না হতে দিয়েছি। ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি চুলাতে। এখানে একটা তড়কা দেওয়ার জন্য রেডি করব। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দেব এখানে কোয়াটার চামচ সাদা গোটা জিরা, আর দিয়ে দেব হিং কোয়াটার চামচ। হিং আর জিরা একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। সুন্দর গন্ধ বেরিয়েছে আর জিরাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটু বাদামি বাদামি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটা টমেটো আর হাফ ক্যাপসিকাম কেটে রেখেছিলাম এইরকম একটু বড় বড় করে। টমেটোর যে বীজগুলো থাকে সে বীজগুলো ফেলে দিয়েছি আর সেইভাবেই টমেটোটা কেটেছি। ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটো বা ক্যাপসিকামের গায়ে একটু একটু ভাজা ভাজা ব্যাপার আসে। একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে রেখে দেব। এদিকে দেখে নেব আলুর দমটা। 5 মিনিট হয়ে গেছে আলুর দমটা, একটু নাড়াচাড়া করে দেব। আলুর দমটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি তড়কা দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। লুচির, রুটি, পরোটা বা পোলাওর সাথে খুবই ভালো যায় আর খুবই সুস্বাদু খেতে লাগে। যাকে খাওয়াবেন প্রশংসা পাবেন। আমি এখন নামিয়ে নিয়ে একটি পাত্রে সার্ভ করার জন্য নিয়ে নেব। এইভাবে যদি একটা আলুর দম বানিয়ে রাখতে পারেন পুজোর সময় কিন্তু জলখাবার দিতে কোনো অসুবিধা হবে না। আপনারা দুপুরেও খেতে পারেন, রাতেও খেতে পারেন এই আলুর দম। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখানে আমি 2 চিমটা যে মশলা রেখে দিয়েছিলাম মশলাগুলো দিয়ে দেব ওপর থেকে। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।